মাঠে আগ্রাসী হলেও মাঠের বাইরে লাজুক নাহিদ রানা। অন্তর্বর্তী সরকার প্রধান Dr Yunus এর সাথে সাক্ষাৎ করতে গিয়ে অর্জন করেছেন দারুণ অভিজ্ঞতা। পাকিস্তানে গতির ঝড় তোলা নাহিদ রানা কাজ করছেন বোলিং বৈচিত্র্য নিয়ে। হ্যাটট্রিকের স্বপ্ন দেখছেন তরুণ এই pace sensation.
International Standard University, New Dimensions in Education.
ওখানে একজন সেনাবাহিনীর লোক বলতেছিল যে নাহিদ রানা তুমি এসে যে ছবি তুলো, আমরা সবাই ছবি তুলতেছিলাম। তারপর আমাকে ডাকলো, তারপরে বললো যে তুমিও ছবি তুলো, শরম পাইতেছো কেন?
ছবির পেছনের গল্প, নাহিদ রানাকে জড়িয়ে প্রধান উপদেষ্টা, অথচ ছবি তোলার আগে কতই না সংকোচ। ক্রীড়াপ্রেমী Dr Yunus এর সাথে ক্রিকেটারদের অনন্য অভিজ্ঞতা।
অনেক ভালো মনের মানুষ, ওনার সাথে ধরেন আমরা সবাই দেখা করলাম, কথা বললাম, তো অনেক ভালো লাগলো। উনি স্পোর্টস পছন্দ করেন।
পাকিস্তানে ঐতিহাসিক সিরিজ জয়ে সুখী দল বাংলাদেশ। সতীর্থদের মতোই মধুর সময় কাটছে নাহিদ রানার। জাতীয় দলের নতুন পেস সেনসেশন রাওয়ালপিন্ডিতে বলের গতি তুলেছিলেন একশো বাহান্ন কিলোমিটার। দু টেস্ট মিলে নিয়েছিলেন ছয় উইকেট, যেখানে দুবার পরাস্ত করেছিলেন পাক অধিনায়ক বাবর আজমকে। তবে কি ভারত সফরে বিরাট কোহলির উইকেটে নজর?
উইকেট তো বলে পাওয়া যায় না, তো আমি যখন বোলিং করব চেষ্টা করব যে কোনো ব্যাটসম্যান থাকুক উইকেট নেওয়ার চেষ্টা করব।
হ্যাটট্রিকের স্বপ্ন নাহিদ রানার। বলের গতি আর সুইং বাড়াতে করছেন কঠোর অনুশীলন। তাসকিনকে দেখে অনুপ্রাণিত একুশ বছর বয়সী এই পেসার।
লাইন লাইন আরও কীভাবে একটা জায়গায় বল করা যায় কিংবা সুইং বাড়ানো যায়, এগুলো নিয়ে কাজ করতেছি। অবশ্যই হ্যাটট্রিক তো সবার করার ইচ্ছা থাকে, সেটা বলে তো আর হয় না।
ভারত সিরিজ নিয়ে আগে ভাগে প্রত্যাশার কথা শোনাতে চান না চাপাই এক্সপ্রেস। তার মতে কন্ডিশনের উপর নির্ভর করছে কৌশল।
বোলিং লাইন লেন্থ ইয়া হয়, সো উইকেটের উপর নির্ভর করে বোলিং লাইন লেন্থ সব কিছু।
Ariful Islam, channel twenty four, Dhaka.